আপনি কি এস আই আর এর ফর্ম ফিল আপ নিয়ে চিন্তিত? এই ভিডিওটি তাহলে আপনার জন্য। পশ্চিমবঙ্গের এস আই আর এর ফর্ম পূরণের দু হাজার পঁচিশ সালের ভুল এড়াতে প্রতিটি ধাপ সঠিকভাবে জানুন। রইল সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংক্রান্ত গণনা বা ইনুমারেশন ফর্ম, যা এস আই আর ফর্ম নামে পরিচিত, তা পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতের নির্বাচন কমিশনের দ্বারা প্রদত্ত এই ফর্মটি পূরণ করা খুবই জটিল না হলেও কিছু নির্দিষ্ট বিষয়ে সতর্ক থাকার প্রয়োজন। একটি ছোট্ট ভুল আপনার আবেদন প্রক্রিয়া সমস্যা তৈরি করতে পারে। এই আবেদন ফর্মটি নির্ভুলভাবে পূরণের প্রতিটি ধাপ বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ফর্মের প্রথম অংশ ও প্রি প্রিন্ট তথ্য। ফর্মটি হাতে পাওয়ার পর আপনি দেখবেন এর প্রথম অংশে আপনার কিছু তথ্য আগের থেকেই প্রিন্ট করা রয়েছে। এই প্রি প্রিন্ট অংশে আপনার কোনো কাজ নেই, শুধু নিজের বর্তমান ভোটার কার্ডের সঙ্গে তথ্যগুলিকে মিলিয়ে নিতে হবে। বিএলওর তথ্য। ফর্মের ওপরের দিকে ফর্ম বিতরণকারী বিএলওর নাম এবং ফোন নাম্বার ইংরেজিতে লেখা থাকবে। কোনো প্রশ্ন থাকলে বা সমস্যায় পড়লে আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভোটারের তথ্য। এই অংশে আপনার নাম বাংলায়, এপিক নাম্বার, ঠিকানা, ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, বিধানসভা এবং রাজ্যের নাম আগের থেকেই ছাপা থাকবে। এর সাথে একটি কিউআর কোড আপনার বর্তমান ভোটারের কার্ডের প্রতিটি ছবিও প্রিপ্রিন্ট করা থাকবে। ভোটারের বর্তমান তথ্য ও ছবি। এই অংশে আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে এবং একটি ছবি লাগাতে হবে। সাম্প্রতিক ছবি। নির্দিষ্ট স্থানে আপনার একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা রঙের হলে ভালো হয়, কারণ অনলাইন ফর্মে সাধারণত সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি চাওয়া হয়। জন্ম তারিখ ইংরেজিতে দিন, মাস এবং বছর, অর্থাৎ ডেট, মান্থ, ইয়ার ফরম্যাটে আপনার জন্ম তারিখটি লিখুন। আধার নম্বর, এটি ঐচ্ছিক হলেও নির্ভুলতার জন্য অবশ্যই পূরণ করা উচিত, ইংরেজিতে লিখবেন। ফোন নাম্বার, আপনার বর্তমান মোবাইল নাম্বারটি ইংরেজিতে লিখুন। পিতা বা অভিভাবক বা মায়ের নাম, পিতার নাম উল্লেখ করুন। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। বিবাহিত মহিলারাও এখানে পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। যদি পিতার নাম বা মায়ের বর্তমান এপিক নাম্বার দু হাজার পঁচিশ অনুযায়ী থাকে তাহলে তা উল্লেখ করুন। স্বামী বা স্ত্রীর নাম, শুধুমাত্র বিবাহিত ব্যক্তিরা এই অংশটি পূরণ করবেন। এখানে আপনাদের জীবনসঙ্গীর নাম ও তার বর্তমান এপিক নাম্বার উল্লেখ করুন। অবিবাহিত বা বিধবা বা বিপত্নীক বা ডিভোর্সি হয়ে গেলে এই অংশটি ফাঁকা রাখুন। এসআইআর এর মূল অংশ দু হাজার দুই সালের তথ্য। ফর্মের এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য। এটি দু হাজার দুই সালের ভোটার তালিকার উপর ভিত্তি করে পূরণ করতে হবে।
এটি দুটি ভাগে বিভক্ত। যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল তারা এই অংশটি পূরণ করবেন। এখানে দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী আপনার নাম বানান পরিবর্তন হলেও পুরনোটি এপিক নাম্বার, আত্মীয়ের নাম ও সম্পূর্ণ এবং ঠিকানা সংক্রান্ত তথ্য, জেলা, বিধানসভা, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা পূরণ করবেন। যাদের পূর্ববর্তী আত্মীয়ের তথ্য ধরে এসআইআর করাতে চান, যারা দু হাজার দুই সালের পর ভোটার হয়েছেন তাদের মা, বাবা, দাদা, ঠাকুরমা দু হাজার দুই সালের ভোটার তালিকার তথ্য দিয়ে এই অংশটি পূরণ করবেন। এখানে সেই আত্মীয়ের নাম ও তার দু হাজার দুই সালের এপিক নাম্বার, আত্মীয়ের নাম এবং তার কার্ড অনুযায়ী এই ঠিকানা সংক্রান্ত তথ্য পূরণ করতে হবে। আবেদনকারীর সাথে সেই আত্মীয়ের সম্পর্ক, যেমন পিতা মাতা, উল্লেখ করতে হবে। ফর্ম জমা দেওয়ার আগে জরুরি নির্দেশিকা। স্বাক্ষর, নির্দিষ্ট স্থানে আপনার স্বাক্ষর করুন অথবা তার বাম হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠির ছাপ দিন। টিপ সই টিপ ছাপ দিলে একজন সাক্ষী হিসাবে সই করুন। ডকুমেন্টস, এই ফর্মের সাথে কোনো অতিরিক্ত ডকুমেন্টস জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বিবাহিত মহিলাদের জন্য বিবাহিত মহিলার রক্তের সম্পর্ক অর্থাৎ বাবা মা, দাদু ঠাকুর ঠাকুমা তথ্যই ব্যবহার করবেন। এমনকি বিয়ের পর যদি পদবি পরিবর্তন হলেও দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী বিয়ের আগের নাম বা পদবি লিখতে হবে। ফর্ম পূরণের তাড়াহুড়ো না করে একটি জেরক্স কপিতে আগে অভ্যেস করে তারপর মূল ফর্মটিকে পূরণ করুন। এতে ভুলের সম্ভাবনা অনেকখানি কিন্তু এড়ানো যাবে। একজন ভারতের নাগরিক হিসাবে এসআইআর প্রক্রিয়ায় অবশ্যই অংশ নিন। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, অবশ্যই এসআইআর প্রক্রিয়ায় অংশ নিয়ে তাদের আপনার নির্দিষ্ট তথ্য দিয়ে সরকারকে সহায়তা করুন। অবশ্যই এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং একটি মূল্যবান কমেন্ট কমেন্ট করে জানান।